2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে আট ঘাট বেঁধে মাঠে নেমে পড়েছে কমলাসাগরের শাসক দল বিজেপি। রবিবার কমলাসাগরে অনুষ্ঠিত হল পৃষ্ঠা প্রমুখ কনভেনশন।
শোষণ, বঞ্চনা এমন জায়গায় চলে গেছে যে গ্রাম পাহাড়ে কমিউনিস্ট পার্টিকে ডিঙিয়ে কোনো কিছু করা সম্ভব ছিল না। সেই কমিউনিস্ট পার্টি যাদের সংগঠন ওই local committee, branch committee গিয়ে থেমে যায়, আর অন্য রাজনৈতিক দল যারা 25 বছর পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছে, নির্বাচন এলে একটা বুথ কমিটি করত। কিন্তু ভারতীয় জনতা পার্টি ধীরে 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 ওই 16 থেকেই শুরু হয়েছে প্রসেসটা, 17 পর্যন্ত শেষ প্রান্তের শেষ কার্যকর্তা, যার অধীনে 10টা এবং 15টা পরিবার, যে সেই পরিবারগুলোর যিনি নেতৃত্ব দিচ্ছেন এবং অভিভাবক, ধীরে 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 সেই কমিউনিস্ট পার্টিকে ঘুমে রেখে সেখানে আমরা সেখানে শেষ কার্যকর্তা, সে পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত চলে গেছে, কমিউনিস্ট পার্টি বুঝতে পারেনি।
এটা শক্তি, তারপর প্রশাসন, আমি আগেও বলেছি। তো আজকে এই সুন্দর দিনে পৃষ্ঠা প্রমুখ যারা আছেন বা আমাদের এই লোকসভা নির্বাচন এসেছে, আপনাদের কি কর্তব্য? বিগত দিনে আপনারা যেই কাজ করেছেন, আজও সেই কাজ করার দিন।